Hello my friends, welcome back to my channel. আবারও নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো আমার সকল ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট যে সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু দেখে যাবে, তাহলে কিন্তু সম্পূর্ণটাই জানতে পারবে। তো চলে এসেছি আমি এক চক্রধাম দর্শন করতে। এখানে কিন্তু মানে এই জায়গাটাই তোমরা দেখতে পাবে, আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে ভেতরটা কিছুটাই তোমাদের দেখাতে পারছি না। আর জায়গাটা এতটা সুন্দর, ভেতরে মানে প্রভু জগন্নাথ দেবকে দেখতে এতটা ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই। দেখো সাইনবোর্ডে লেখা আছে অলরেডি ভেতরে কোনো ফটো তোলা যাবে না। তো এখানে অনেকগুলি মন্দির ছিল, কিন্তু কোনো মন্দিরেই ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ভেতরটা তোমাদের দেখাতেই পারিনি, জাস্ট বাইরে থেকে তোমাদের ক্যামেরা করে দেখিয়েছি। এখানে যত লোকজন দেখতে পাচ্ছ বেশিরভাগই কিন্তু মানে যারা তীর্থ করতে বেরিয়েছে, আর এখানে বেশিরভাগ গাড়িই কিন্তু তীর্থেরই। এই জায়গাটা কিন্তু পুরো গ্রাম, তো যারা এখনও পর্যন্ত এখানে এসেছো একমাত্র তারাই বুঝতে পারবে। তো আমিও প্রথম ভাবতে পারিনি এতটা গ্রামের মধ্যে, একদম দেখো প্রত্যেকটা মন্দিরের সাথে সাথেই কিন্তু ঘরদোর আছে, যদিও আমি সেটা ভালো করে দেখাতে পারিনি কারণ সেখানে ক্যামেরা করতে দিচ্ছিল না। মন্দিরগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, মন্দিরের ভেতর ঢুকে মনটা এত শান্তি লাগছিল। কিন্তু মন্দির থেকে বেরিয়ে লোকজনের চারপাশে যে বাড়ি ঘরদোরগুলো আছে সেগুলি দেখে মনে হচ্ছিল এখনও এরকম বাড়িঘর আছে, মাটির ঘর। তাহলে যখন নিত্যানন্দ মহাপ্রভু ছিল তখন কীরকম ঘরদোর ছিল, আমি শুধু এটাই ভাবছি। যারা এসেছো এই জায়গাটাতে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো আমার কথাগুলো। এইখানে যেহেতু অনেকগুলো মন্দির ছিল একসাথে, তাহলে একটা মন্দির থেকে আরেকটা মন্দিরের ডিস্টেন্স কিন্তু প্রায় অনেকটা ছিল, তো সে কারণে আমাদের টোটো করেই যেতে হচ্ছিল। আর দেখো চলে এসেছি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, মানে এটা হচ্ছে নিতাই বাড়ি। আমি শুনেছি যারা মানে বা এখানেও অনেক জায়গাতে লেখা আছে যারা তীর্থ করেন এই জায়গাটাতে না আসলে নাকি ওদের তীর্থ সম্পন্ন হয় না। যদিও আমি এখানে তীর্থ করতে আসিনি, আমি কিন্তু এসেছি পরীক্ষা দিতে, কারণ আমাদের পরীক্ষার সিটটা কাছাকাছি পড়েছিল। তো আজ ছিল পরীক্ষার শেষ দিন, শেষ দিনে বিকেলবেলায় কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি, কারণ মানে এখানে আমি যার বাড়িতে আছি আমার পাশের রুমে দিদি বলছিল মানে যে চাইলে এই জায়গাটা দেখতে পারো, ভীষণ সুন্দর একটা জায়গা এবং এখানেই সকলে তীর্থ করতে আসে। তো সেটা শুনেই কিন্তু আমি আর দেরি করিনি, ভাবলাম কি পরের বার যদি এখানে সিটটা না পড়ে, তো সে কারণে আর দেরি না করে চলে এসেছি ঘুরতে। আর এখানে এই জলের মাঝে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা মঠ দেখা যাচ্ছে। এখানে বাঁকারাই এই জলে ধ্যান করতে করতে কিন্তু এখানে দেহত্যাগ করেছিলেন। তো এই জলটা কিন্তু ভীষণ পবিত্র একটা জল।
এখানে লেখা আছে যে এই জল স্পর্শ করলে নাকি মানব জনম ধন্য হয়। তো সে কারণে আমিও চলে গেলাম এটা পড়া দেখে, মানে পড়ে তারপর চলে গেলাম এই জলটাকে একটু স্পর্শ করতে। যদিও এখন সন্ধে হয়ে আসছিলো, আর স্নান করতে পারিনি। সকালবেলা প্রচুর ভিড় থাকে এখানে, সবাই স্নান করে এই জলে আবার সাবান টাবান কিছুই ব্যবহার করা যায় না। তারপর চলো আমরা চলে যাচ্ছি কিন্তু। তারপর আমরা চলে এসেছি নিধুবনে, যেখানে মহাভারতে পঞ্চ পাণ্ডবরা যে বনে ছিল, তো এই সেই জায়গাটা ভেতরে যদিও মানে মোবাইল নিয়ে প্রবেশ করতে দেয়নি, তো সে কারণে আর ভেতরটা কিছুই দেখাতে পারিনি। বাইরে থেকে তোমাদের মানে আমি দেখাচ্ছি চারদিকটা দেখো, একদম জমি টমি আছে কিন্তু অনেক কিছু। তো সবগুলি মন্দির একদম দর্শন করে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর যেহেতু কোনো মন্দিরে মোবাইল অ্যালাউ ছিল না, সে কারণে কিছুই তোমাদের আর দেখানো হয়নি, জাস্ট বাইরে থেকেই তোমাদের দেখিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো সেটাই বলবো যে অবশ্যই এসে এই স্থানটা একবার দর্শন করে যাবে, আসলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর নিজের চোখে না দেখলে মানে বিশ্বাসও করা যায় না ভালো কিছু দেখা হয়।